নমস্কার। মঞ্চে উপবিষ্ট আছেন অবশ্যই আপনাদের নির্বাচিত বিধায়ক, আমি যাকে তার কাজের জন্য খুব ভালোবাসি, শ্রদ্ধা করি, সেই তাপস চ্যাটার্জি। আছেন আরেক বিধায়ক সুমন কাঞ্জিলাল, যিনি সুদূর আলিপুরদুয়ারের বিধায়ক, কিন্তু তাপসবাবুর ডাকে আজকে এই অঞ্চলে তিনি এসছেন আপনাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে। আমাদের মন্ত্রিসভার সদস্য রথিন একটু আগেই আমাকে বলে সে এই এই স্টেজ থেকে গেছে, যেহেতু ওর একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডাক্তারের কাছে। এছাড়াও আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতির থেকে শুরু করে প্রায় জেলা পরিষদ এবং পঞ্চায়েতে নির্বাচিত এই অঞ্চলের প্রধান এবং উপপ্রধান সহ সকলেই এখানে উপস্থিত আছেন। আছেন আমাদের বিডিও সাহেব এবং অফিসার ইনচার্জ, আমাদের সিআই সাহেব এখানে উপস্থিত, এস দিয়ে হ্যাঁ এসএপি সাহেব এখানে উপস্থিত আছেন, যিনি আমার আসানসোলে ছিলেন, এবং সর্বোপরি এই অঞ্চলে বসবাসকারী আমার মা, ভাই এবং বোনেরা আজকে এখানে উপস্থিত রয়েছেন এই অনুষ্ঠানে। দেখুন, কিছু অনুষ্ঠান হয় যে অনুষ্ঠানটা ডাক পেলে না বলা সম্ভব হয় না। যেমন কোথাও যদি রক্তদান শিবির হয়, চট করে বলা যায় না যে ভাই আমি ওই দিন সময় পাবো না বা যাব না, কারণ রক্তদান এমন একটা অনুষ্ঠান যেখানে সাধারণ মানুষের জীবন রক্ষার জন্য কাজে লাগে। আর ঠিক অ্যাম্বুলেন্সটাও তাই। আপনাদের থেকে হয়তো পঁচিশ কিলোমিটার দূরে, কুড়ি কিলোমিটার দূরে এমন হসপিটাল আছে যে হসপিটাল হয়তো ভারতবর্ষের অনেক জায়গায় নেই, কিন্তু বিপদের সময় সেই হসপিটাল পর্যন্ত পৌঁছে দিতে গেলে যে জিনিসটির প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে এই অ্যাম্বুলেন্স। যদি সঙ্গে সঙ্গে আপনাদেরকে সেই হসপিটালে পৌঁছে দেওয়া যায়, তাহলে আগামী দিনে অনেক মানুষের এই অঞ্চলের প্রাণ রাস্তাতে না গিয়ে তিনি আবার জীবন্ত হয়ে বাড়িতে ফিরে আসবেন। তাই এই ধরনের একটা অনুষ্ঠান যেখানে ডাক পেলে না বলা তো সম্ভব নয়, বিশেষ করে তাপসবাবুকে। দেখুন, আমাদের স্বাস্থ্যের যে পরিষেবা, একটু আগে দু একজন বলছিলেন, দু হাজার এগারোর আগে যদি যান আর দু হাজার এগারোর পরে যদি দেখেন, তাহলে তফাৎটা দেখতে পাবেন যে বামফ্রন্টের সময় এবং মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর সময় তফাৎটা কোন জায়গাতে। বামফ্রন্টের সময় হাসপাতাল ছিল, বামফ্রন্টের সময় চিকিৎসক ছিল, কিন্তু মানুষ চিকিৎসা পেত না। কেন পেত না? আপনি হাসপাতালে গিয়ে যদি দেখতেন এক্স রে মেশিন খারাপ, স্লিপ লিখে বলতো বাইরে গিয়ে এক্স রেটা করিয়ে নিয়ে আসুন, প্রেসক্রিপশন দিয়ে লিখে দিয়ে বলতো ওষুধগুলো বাইরের দোকান থেকে কিনে নিয়ে আসুন, কিংবা ডাক্তারবাবু বা নার্সকে খোঁজ করলে বলতো যে আজকে তো ডাক্তারবাবু নেই, আজকে অমুক জায়গায় মিছিলে চলে গেছে। তো পরিষেবা ছিল না, পরিকাঠামো ছিল না, এবং দীর্ঘদিন ধরে চৌত্রিশ বছর ধরে মানুষ কিন্তু বামফ্রন্টের সময় পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিয়ে গেছে। কিন্তু দু হাজার এগারোর পরে পরিবর্তনটা কি হয়েছে? আমাদের রাজ্যে মেডিকেল কলেজ ছিল কটা? মাত্র নটা। এখন মেডিকেল কলেজ কটা জানেন? সাতাশখানা মেডিকেল কলেজ চালু হয়ে গেছে, আরো পাঁচখানা চালু হচ্ছে। যে ডাক্তারবাবুরা চিকিৎসা করতেন তার ডাক্তার হওয়ার সংখ্যা দশ গুণ বেড়ে গেছে। আগামী দিনে ডাক্তারের অভাব থাকবে না। আজকে নার্সিং কলেজ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে দেখবেন নার্সিং কলেজ তৈরি হয়ে গেছে। একাধারে যেমন মেয়েরা পড়াশোনা করে নার্সিং করে চাকরি পাচ্ছেন, অন্যদিকে এই হাসপাতালগুলো, নার্সিং হোমগুলো, প্রাইভেট হাসপাতালগুলো, সেখানে সেই সমস্ত মেয়েরা গিয়ে পরিষেবা দিচ্ছেন এবং রোজগার করছেন, সম্মানের সঙ্গে রোজগার করছেন। তাই আজকে পরিবর্তনটা কি সেটা আপনার চোখে আপনি দেখতে পাচ্ছেন। সরকারি হাসপাতালে যান, কোনো টাকা লাগে না, আপনার ডাক্তার ফ্রি, আপনার হসপিটালে থাকা ফ্রি, আপনার খাওয়া ফ্রি, আপনার ওষুধ ফ্রি, আপনার এক্স রে ফ্রি, আপনার ব্লাড টেস্ট ফ্রি, এবং যদি আরো বড় অপারেশন করতে হয় সেটাও ফ্রি। তার সত্ত্বেও যদি মনে হয় যে কোনো প্রাইভেট হসপিটালে আপনার চিকিৎসার দরকার, মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যসাথীর কার্ড তৈরি করে দিয়েছেন। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মাথা উঁচু করে আমাদের রাজ্যের সে ঠেলাওয়ালা হোক বা রিক্সাওয়ালা হোক, তারা বড় হাসপাতালে গিয়ে চিকিৎসা করাচ্ছেন এবং মাথাটা উঁচু করে ঢুকছেন, মাথা উঁচু করে তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসছেন।
এই তফাতই করেছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। আজকে মানুষকে চিকিৎসার জন্য ভাবতে হয় না, মানুষকে পরিষেবার জন্য ভাবতে হয় না। চুরানব্বইটা প্রকল্প তিনি করে দিয়েছেন সাধারণ মানুষের কথা ভেবে। যেহেতু অ্যাম্বুলেন্সের উদ্বোধন, চুরানব্বইটা প্রকল্প বলতে গেলে অনেক রাত্রি হয়ে যাবে, কিন্তু দেখছি অনেক মা বোনেরা রয়েছেন। মা বোনেদের জন্য কি করেছেন শুনে রাখুন। লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছেন। মাস গেলেই হাজার টাকা, এসসি এসটি হলে বারোশো টাকা আপনাদের বাড়িতে পৌঁছে যায়। কন্যাশ্রী করে দিয়েছেন। মেয়েরা পড়াশোনা ছাড়ে না আজকাল, স্কুলে কলেজে পড়ার খরচা রাজ্য সরকার দিয়ে থাকেন। আঠেরো বছর বয়স হলে পঁচিশ হাজার টাকাও দেয়। রূপশ্রী করে দিয়েছেন। মেয়েদের বিয়ের জন্য হাত পাততে হয় না। আগে আত্মীয় স্বজন, পাড়া পড়শি মেয়েকে উদ্ধার করার জন্য হাত পেতে ঘুরে বেড়াতে হতো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথা উঁচু করে আপনার মেয়েকে উদ্ধার করার জন্য কন্যাশ্রী প্রকল্পে যেমন পঁচিশ হাজার, রূপশ্রীতে পঁচিশ হাজার, আঠেরো বছর বয়স হয়ে গেলে বিয়ে হলে পঞ্চাশ হাজার টাকা আপনার ঘরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তাই আপনাকে চিন্তা করতে হবে যে কে আপনাদের কথা ভাবে, আপনাদেরকে চিন্তা করতে হবে কে মানুষের কথা ভাবে। অনেক দল আছে, অনেক নেতা আছে যাদেরকে তিনশো পঁয়ষট্টি দিন বাজারে দেখতে পাবেন না। আপনার বাড়িতে যদি কেউ অসুস্থ হয়, যদি দৌড়ে গিয়ে তাকে হাসপাতালে ভর্তির ব্যবস্থা কেউ করে থাকে, তাহলে দেখবেন সে নিশ্চয়ই একজন তৃণমূল কংগ্রেসের কর্মী কিংবা নেতা, অন্য কোনো দলের লোককে দেখতে পাবেন না। কিন্তু নির্বাচন এলেই রাস্তার লাইট পোস্টে অনেক রকমের ঝান্ডা বাঁধতে দেখা যায়। রাস্তার লাইট পোস্টে হাজার হাজার ঝান্ডা রাতারাতি টাঙিয়ে দেওয়া হয় এবং মানুষে মানুষকে বিভাজন করে, ভাগ করে, মানুষে মানুষে লড়াই লাগিয়ে তারা কুর্সিতে বসার চেষ্টা করে, ক্ষমতা অধিগ্রহণের চেষ্টা করে। তাই আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করি, আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদেরকে সতর্ক থাকতে হবে একটা জায়গায়, যে আমাদের রাজ্যের যদি উন্নতি করতে হয়, আমাদের রাজ্যকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে ভারতবর্ষে একমাত্র নেতা বা নেত্রী যদি কেউ থাকেন, তার নাম কিন্তু মমতা ব্যানার্জি। তাকে শক্তিশালী করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যত শক্তিশালী হবেন, আমাদের রাজ্যের মানুষ ততটাই শক্তিশালী হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যতটা এগিয়ে যাবেন, আমাদের রাজ্য ততটা এগিয়ে যাবে। এবং আগামী লোকসভা নির্বাচনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের কুর্সিতে, ভারতবর্ষের মসনদে বসানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। তাই আপনাদেরকে বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, খালি এইটুকু বলে আমার বক্তব্য শেষ করতে চাই যে আমি শুনলাম যে তাপসবাবুর পাঁচটা পঞ্চায়েতের এলাকা আছে, এবং পাঁচটা অঞ্চলের মধ্যে চারটি পঞ্চায়েত এলাকায় ইতিমধ্যে তিনি অ্যাম্বুলেন্স প্রদান করেছেন। আজকে পঞ্চম যে অ্যাম্বুলেন্স আজকে তিনি এই অঞ্চলে তিনি দিচ্ছেন। এই অ্যাম্বুলেন্স পরিষেবা যাতে আগামী দিনে এই অঞ্চলের মানুষকে সেবা দেয়, আগামী দিনের মানুষকে তার প্রয়োজনে কাজে লাগে, সবসময় সতর্কভাবে সেই কাজটা করে যেতে হবে এবং এটা করতে পারলে আগামী দিনে মানুষ আশীর্বাদ করবে, এটুকু আমি বিশ্বাস রাখি, আমি বিশ্বাস করি। তাই আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত না করে আপনারা অনেকক্ষণ বসে আছেন, আমি জানি আমারও এখানে পৌঁছাতে একটু দেরি হয়ে গেল, যেহেতু বিধানসভা এখনও চলছে, আজকেও ছিল, তাই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর তাপস বাবুকে আমি ধন্যবাদ জানাই, এখানে না এলে হয়তো আমি বুঝতে পারতাম না যে কত সুন্দর একটা অনুষ্ঠান তিনি আজকে আয়োজন করেছেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।
বিধানসভায় বিয়ে হলো, তোমার পাঁচ হাজার টাকা একটা বেনারসি শাড়ি হবে।
আচ্ছা, আরেকটা জিনিস শুনলাম, যদি বিয়ে বিধানসভার মধ্যে কারুর হয় তাহলে তাকে পাঁচ হাজার টাকা এবং বেনারসি শাড়িও নাকি তাপসবাবু দেন। এটা এটা সব থেকে বড় কাজ, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের পাশে থাকা, এটাই কাজ। তো জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।